বিপিএলের চলতি আসরে শেষ হয়েছে চট্টগ্রাম পর্ব। তিন ভিন্নুতে লড়াই শেষে আবার ঢাকায় ফিরছে বিপিএল। সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে এখন পর্যন্ত রংপুর রাইডার্স। প্লে অফে বাকি তিনটি জায়গার জন্য এবার জমজমাট লড়াইয়ের আভাস দিচ্ছে দলগুলো। টানা আট ম্যাচে জিতে সবার আগে শেষ চারে জায়গা নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স। সর্বশেষ ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে হারলেও ষোলো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে দলটি। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান রয়েছে ফরচুন বরিশালের। তারকাবহুল দলটি রংপুর রাইডার্সের কাছে দুটি ম্যাচে নাস্তানাবুদ হয়েছে। তবে বাকি ছয় ম্যাচে জিতে বারো পয়েন্ট অর্জন করেছে তামিম ইকবালের দল। প্লে অফের লড়াইয়ে বেশ ভালোভাবে আছে চিটাগাং কিংস। দীর্ঘদিন পর বিপিএলে ফেরা দলটি তাদের খেলা ন ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতেছে। দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার তৃতীয় অবস্থান মোহাম্মদ মিথুনের দল। সবশেষ ম্যাচে সিলেটকে হারিয়ে পয়েন্ট টেবিলের চারে অবস্থান করছে খুলনা টাইগার্স। টানা দুই জয়ে টুর্নামেন্ট শুরু হওয়ার পর হোঁচট খাওয়া দলটি ন ম্যাচের চারটিতে জিতেছে। এবারের আসরে অন্যতম বিতর্কিত দল রাজশাহী দশ ম্যাচের চারটিতে জিতেছে। পয়েন্ট টেবিলের পাঁচে রয়েছে তাসকিন আহমেদের দলটি। প্লে অফের আশা অনেকটাই শেষ হয়ে গেছে ছয়ে থাকা ঢাকা ক্যাপিটালসের। দশ ম্যাচের তিনটিতে জেতা দলটি প্লে অফে খেলা নির্ভর করছে বিভিন্ন সমীকরণের উপর। সবার নিচে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। ন ম্যাচের মাত্র দুটিতে জিতেছে আরিফুল হকের দল। প্লে অফের আগে এবারের আসরে বাকি রয়েছে দশটি ম্যাচ। ছাব্বিশ জানুয়ারি থেকে মিরপুরে মাঠে গড়াবে ম্যাচগুলো। ছিচল্লিশ ম্যাচের এ টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী সাতই ফেব্রুয়ারি।